তারা কেবল বুঝতে পারে দয়ালকে না দেখলে কি যন্ত্রণা আর কেমন লাগে। এই অনুভূতিটা কেউ কাউকে বোঝানো সম্ভব না। যারা বায়াত নিছেন তারাই কেবল এই বিষয়টা জানে। আমাদের এখানে অসংখ্য বায়াত নিছে মাইজভান্ডারী এবং সুরেশ্বর দরবারে, অনেকেই নেন নাই, তো চেষ্টা করবেন বায়াত নেওয়ার জন্য। আমার ভাই যে গান করবে, উনি তো পালা গানের শিল্পী, দু একটা কথা না বললে উনি দাঁড়াইতে পারবে না, ওনার দাঁড়াইলে একটু অসুবিধা হবে। যেমন উনি হঠাৎ করে দাঁড়ায় দুইটা গান করে বসে যাবে, বিষয়টা কিন্তু এমন না, এভাবে সারা রাত্র যায়ও না। তো উনি বলতে পারে যে খাদিজা আপার এখানে আসলাম কিন্তু আপা কিছু বললো না বা আমাকে একটু কথা বলার সুযোগ করে দিল না। আপনাদের অনুমতি নিয়ে ছোট্ট একটা বিষয় আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, আপনারা কি রাজি আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিষয় হইল, এটা হলো একটা পরীক্ষা, পরীক্ষা যেমন একটা জ্ঞানের পরীক্ষা। এখন উনি কি বলবে এটা আমাদের বোঝার আছে। আচ্ছা ভাই, আপনার বাড়ি গোপালগঞ্জ, আসছেন মানিকগঞ্জ থেকে, জায়গাটা তো অনেক দূরে। আপনি ঘর থেকে বের হইয়া আমাদের এই মঞ্চ পর্যন্ত কয়টা কাইক দিয়ে আইছেন ভাই, একটু হিসাব করে বসে বসে বললেন তো আর একবার দাঁড়ায়া, কারণ অনেকগুলো, আমি তো আমার কাছেই এখান থেকে এখানে আইসা পড়ছি, দরকার পড়লে আমি আবার দৌড়ায় যাই হিসাব করে ফেলবো, সমস্যা হবে না। কিন্তু আপনি যে মানিকগঞ্জ থেকে আমাদের এই যে বড়হিত ইউনিয়ন পর্যন্ত আসলেন, সূর্যাবাজারের পাশেই, মানিকগঞ্জ থেকে আপনি ঘর থেকে যে বেরোইছেন বিসমিল্লাহ বইলা বা আল্লাহর নাম নিয়ে যে বেরোইলেন, কয়টা কাইক দিছেন আপনি একটু বললেন তো ভাই, মানে অনেক দূরের রাস্তা তো, এটা একটু হিসাব করতে থাকেন আপনি বৈশা, হ্যাঁ আপনি আসলে কয়টা কাইক দিয়ে আসছেন, এরপরে বুঝবো আপনার সাথে কোনো আলোচনা করা যায় কিনা। আগে হিসাবটা করেন, আমি একটা গান গাইতে গাইতে আপনি হিসাবটা করেন কয়টা কাইক দিয়ে আপনি আসছেন, এটা হিসাব করতে থাকেন, পরিপূর্ণ সঠিক হিসাব দিতে হবে। আপনি অনুমানের উপরে বইলা দিবেন যে কয় লাখ, যে কয় কাইক লাগছে এ কয় কাইকি না, এইগুলা হইলে চলবে না। আমাদের এলাকার মানুষ খুব ভালো বুঝে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি আগেই বলে দিলাম, আপনি হিসাব করেন বসে বসে, হ্যাঁ আর তো কোনো কাজ নাই, বসে বসে একটু হিসাব করেন।
আর কিছু লাগে না ভালোই আমার পারভেজ বাবার নাম ছাড়া, আর কিছু লাগে না ভালোই আমার সুরেশ্বরীর নাম ছাড়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি পারভেজ নুরির পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি জানু নুরির পিরিতের মরা। আর কিছু লাগে না ভালোই আমার ভান্ডারির নাম ছাড়া, আর কিছু লাগে না ভালোই আমার সুরেশ্বরীর নাম ছাড়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি পারবেশ নুরির পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি জানু চান্দের পিরিতের মরা। আমি ওই রূপ যেই দিন দেখলাম নয়নে, নয়নে নয়নে, আমার দেহ মন জীবন যৌবন দিলাম চরণে। আমি ওই রূপ আমার দেহ মন জীবন যৌবন দিলাম চরণে। আমি কেমন ছিলাম কেমন হইলাম তার পীড়িতে পড়িয়া, কেমন ছিলাম কেমন হইলাম তার পিরিতে পড়িয়া। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি পারবেশ নুরির পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি সুরেশ্বরীর পিরিতের মরা। আহা ওরে কি যেন কি করলো আমার, আমারে আমারে দিবানিশি পারভেজ নুরির ছবি ভাসাই অন্তরে, ওরে কি জানো কি করলো আমারে। ওরে দিবানিশি সুরেশ্বরীর ছবি ভাসে অন্তরে, ওরে পরিয়া তোমার পীড়িতে আমি হইয়াছি আত্মহারা। পরিয়া জানুর পীড়িতে আমি হইয়াছি আত্মহারা। যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি পারভেজ নুরির পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি সুরেশ্বরীর পীড়িতের মরা। ওরে তুমি ছাড়া
একটু কমবে।
আমার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। পারভেজ নুরি অসময় নিদানের কালে বলো কার ছায়ায় দাঁড়াই। ওরে তুমি ছাড়া আমার কেহ নাই, কেহ নাই, কেহ নাই। আমি অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই। সরকার হেমায়তের আর কেহ নাই দয়াল তোমার নাম ছাড়া। হেমায়তের আর কেহ নাই পারভেজ নুরির নাম ছাড়া। যাই না কি করবি তোরা গো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবি তোরা, আমি ভান্ডারির পীড়িতের মরা। আর কিছু লাগে না ভালোই আমার পারভেজ নুরির নাম ছাড়া। আর কিছু লাগে না ভালোই আমার সুরেশ্বরীর নাম ছাড়া। যাই না কি করবি তোরালো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরালো, শুই না কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরালো, শুই না কি করবি তোরা, আমি পারভেজ নুরির পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরালো, শুই না কি করবি তোরা, আমি সুরেশ্বরীর পিরিতের মরা।